সো ফাইনালি sariful Razz অভিনীত ইনসাফের টিজার চলে আসলো এবং ইনসাফের টিজার আলটিমেটলি কেমন জমাতে পারলো, এটা কি তাণ্ডবকে টক্কর দেওয়ার মতো একটা ভাইব ক্রিয়েট করলো? আর তাছাড়া এর পজিটিভ এবং নেগেটিভ দিক কি কি লেগেছে সেটাও এখন শেয়ার করি।
এই সামারে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিন চালাকের সুপার প্রিমিয়াম আউটফিট, যার ইউনিক ডিজাইনে সবার অ্যাটেনশন যাবে আপনার দিকে।
শুরুতেই যদি টিজার নিয়ে বলতে হয় তাহলে টিজার কিন্তু টিজার না, এটা অফিসিয়াল ওয়ার্নিং। এবং একটি বিষয় খেয়াল করেছেন, তাণ্ডবের টিজার ছিল ফোরকাস্ট, এটা অফিসিয়াল ওয়ার্নিং। সো বাংলা সিনেমার ক্ষেত্রে এই যে প্রমোশনাল ম্যাটেরিয়ালস গুলোকে ডিফারেন্ট নামে প্রেজেন্টেশন, এটা কিন্তু একদিক দিয়ে একটা ইন্টারেস্টিং বিষয়। এনিওয়ে, এই টিজারে যে বিষয়টা সবার নজর কাড়বে সেটা হচ্ছে শরীফুল রাজের পারফরমেন্স। পুরো টিজার আসলে এক কথায় শরীফুল রাজেরই ছিল এবং শরীফুল রাজকে প্রত্যেকটা জায়গায় অস্থির লেভেলে লেগেছে। তার লুক ওয়াইজ, তার বডি ল্যাঙ্গুয়েজ ওয়াইজ, তার এক্সপ্রেশন, সবকিছু একদম খাপে খাপ। ইভেন কয়েকটা ডায়লগ নিয়েও কিন্তু বেশ ভালো হাইপ ক্রিয়েট হচ্ছে এখন।
বাংলাদেশে জন্মগ্রহণ করছে, ভালো কাজ করছে, কিন্তু অসম্মানিত হয় নাই। একটা মানুষ জান তো।
এখানে টিজারের ইন্টারেস্টিং বিষয় কি জানেন, গল্প মোটামুটি আন্দাজ করা যাচ্ছে আবার যাচ্ছে না, যেটা একটা ভালো দিক। এবং অনেকগুলো কোয়েশ্চেন রেজ হচ্ছে। যেমন গল্প দেখে তো বোঝা যাচ্ছে যে শরীফুল রাজ একজন বিশাল বড় মাপের গ্যাংস্টার, যে হয়তো কোনোভাবে কামকাজ ছেড়ে দিয়েছিল বাট আবার পরে ব্যাক করছে এবং অন্যরকম একটা ত্রাস সৃষ্টি হয়েছে চারিদিকে। বাট এই সবকিছুর মাঝে আবার এই যে ফজলুর রহমান বাবুর যে পার্টটা, সেটা একটু ধাক্কা দেয়। মানে এখানে কি কোনো ট্র্যাজেডি টাইপ ঘটনা আছে যার কারণে শরীফুল রাজ এত বড় মাপের একজন গ্যাংস্টার হয়ে যায়? আবার তাসনিয়া ফারিনের পার্টটা, সেটাও কিন্তু ইন্টারেস্টিং। তাসনিয়া ফারিনকে এখানে দেখা যায় শরীফুল রাজের সঙ্গে রোমান্টিক ফ্লিকে, আবার দেখা যায় সে একটা মিশনেও নেমেছে। মানে হতে পারে সে একটা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যে সামহাও ছদ্মবেশে শরীফুল রাজকে ধরার জন্য উঠে পড়ে লেগেছে। বাট লাস্টে মোশাররফ করিমের যে পার্টটা, সেটা কিন্তু ভাই অন্যরকম একটা ভাইব দেয়। মোশাররফ করিমের যে ডায়লগ,
আমি অমানুষ মারি, মানুষ মারি না।
এটা দিয়ে তো কনফিউজ হয়ে গেলাম ভিলেন আসলে কে, শরীফুল রাজ নাকি মোশাররফ করিম। যাই হোক, প্রথমবার কমার্শিয়াল সিনেমাতে ফারিনের ওভারঅল যেই অংশটুকু আমরা টিজারে দেখলাম সেটা বেশ ভালোই লেগেছে। এছাড়া এক সিনে তো রাজের লুক দেখে অনেকেই বলছে আরে রাজকুমার রাওয়ের সাথে মিল আছে দেখি। আরেকটি বিষয় কি, এখানে গল্প নিয়ে ভরসা করা যায়, because director Sanjay Samaddar, সে কিন্তু ভালোভাবেই গল্প বিল্ড আপ করতে পারে এবং টুইস্টও দেয়। আর শরীফুল রাজ তার ক্যারিয়ারে আজ পর্যন্ত যে গল্প চুজ করেছে বা যে স্ক্রিপ্ট চুজ করেছে সেটা কিন্তু সবই ভালো ছিল। সো এটাও যে দমদার হবে বোঝাই যাচ্ছে। বাট এখানে কিছু কিছু জায়গাতে অনেকের একটা অবজেকশন আছে, যেমন ওই যে মেশিন গানের যে বিষয়টা, হ্যাঁ দেখতে শরীফুল আজকে অস্থির লাগছে, সেটা ক্যারি করছে সেভাবে, বাট কেজিএফ, কেজিএফ পর তুফান, তুফানের পর বরবাদ, বরবাদের পর এখন আবার এই সিনেমায় একই টাইপের সিন, এটা দেখে পাবলিকরা একটু মনে হয় বিরক্ত হয়ে গেছে যে ভাই বেশি বেশি হয়ে যাচ্ছে না, একটু পয়েন্টলেস লাগতেছে। যাই হোক, কাহিনীর প্রয়োজনে এখন এটা কিভাবে প্রেজেন্ট করায় সেটা দেখার বিষয়। অ্যান্ড এই সিনেমাতে সিনেমাটোগ্রাফির কাজ বা অন্যান্য সবকিছু ঠিকঠাক লাগলেও আরেকটু বেটার করা যেত এবং ভিএফএক্স এর জায়গাটাও আরেকটু ডেভেলপ করা যেত বলে অনেকের কাছে মনে হচ্ছে। কারণ অবভিয়াসলি ওই শাকিব খান তার বিগত সিনেমাগুলোতে ভিএফএক্স এবং সিনেমাটোগ্রাফি কাজ যে লেভেলে দেখিয়েছে তার উপর বেস করলে এখন আরেকটু ডেভেলপ হলেই ভালো হয়। যদিও এখানে বাজেটে একটা ইস্যু থাকতে পারে, ওই দিক দিয়ে চিন্তা করলে ভিএফএক্স এবং সিনেমাটোগ্রাফির কাজ ঠিকঠাকই আছে। আর হ্যাঁ, বিজিএম এ ওই রা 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 এই পোর্শনটুকু ছাড়া বাকি যে পোর্শনটুকু আছে সেটাতেও অনেকের একটু আপত্তির জায়গা আছে যে বিজিএম আরেকটু গা চমচমে ভাব ক্রিয়েট করলে ভালো হতো। যাই হোক, কেবল তো টিজার, পুরো সিনেমাটা দেখি কি হয়। আর হ্যাঁ, তাণ্ডবকে টক্কর দেওয়া যাবে কি যাবে না সেটা তো রিলিজের পরেই বোঝা যাবে, তবে তাণ্ডবের পাশাপাশি যে এই সিনেমাটাও দর্শক টানবে, টিজারটা কিন্তু সেটারই আভাস দেয়।